দামি ফেসিয়াল ভুলে যাবেন, মুখে ফর্সাভাব আনতে এভাবেই লাগিয়ে দেখুন টমেটো। রূপচর্চার টমেটোর 10টি ব্যবহার সম্পর্কে আপনি কি জানেন? মুখে প্রাকৃতিক গ্লো আর দাগহীন উজ্জ্বল ত্বক পেতে টমেটোর মধ্যে রয়েছে আশ্চর্যজনক সব ফলাফল। আজ আমি আপনাদেরকে জানাবো এমন 10টি টিপস যেগুলো গোপনে কোরিয়ান মেয়েরা ফলো করে এবং বড় বড় বিউটিশিয়ানরা এগুলো গোপনে রাখেন। আমাদের রান্নাঘরের টমেটো হতে পারে আমাদের ত্বকের সবচেয়ে বড় বন্ধু। ত্বকের যত্নে টমেটোতে রয়েছে 100টির বেশি উপকারিতা, তা কি আপনারা জানেন? ত্বক ফর্সা করার জন্য, ত্বকের দাগ দূর করার জন্য বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করছেন, অযথা অনেক টাকা পয়সা খরচ করছেন, কিন্তু আমাদের রান্নাঘরে থাকা টমেটোই যে আমাদের ত্বকের সব সমস্যার সমাধানকারী তা হয়তো আপনারা জানেনই না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে টমেটো দিয়ে ফেস গ্লো করার জন্য 10টি টিপস, যা কিনা আপনাদেরকে এখন পর্যন্ত কেউ বলেওনি, আপনারা জানতেও পারেননি। তো চলুন জেনে নেওয়া যাক। টিপস নাম্বার 1, টমেটোর স্লাইস। একটা টমেটো মাঝখানে কেটে সরাসরি মুখে ঘষুন। এই রস স্কিনের 5 মিনিট ম্যাসেজ করে 10 মিনিট রাখুন। ত্বক হবে গ্লোয়িং ও ফ্রেশ। এই টিপসটি হলো টমেটো প্লাস মধু মাস্ক। 1 চামচ টমেটোর রসে মেশান 1 চামচ মধু, মুখে লাগিয়ে রাখুন 15 মিনিট। ত্বক হবে কোমল ও উজ্জ্বল। Number 3, tomato ice cube. টমেটোর রস ফ্রিজে রেখে বরফ জমিয়ে নিন। প্রতিদিন সকালে এই আইস কিউব মুখে ঘষলে স্কিন টাইট ও ব্রাইট হবে। 4 নম্বরে টিপসটি হলো টমেটো প্লাস বেসন ফেস প্যাক। 1 চামচ বেসনের সঙ্গে টমেটোর রস মিশিয়ে মাস্ক তৈরি করুন। এটি ত্বকের মৃত কোষ দূর করে দেবে ও স্কিন টোন করবে ব্রাইট। 5 নম্বরের টিপসটি হলো টমেটো প্লাস লেবুর রস। টমেটোর রসে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে ত্বকে লাগান। পিগমেন্টেশন ও সানটান দূর হবে সহজেই। Tips number 6, tomato plus aloe vera gel. টমেটোর রসের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে ফেস প্যাক লাগান। স্কিন হবে হাইড্রেটেড ও গ্লোয়িং। 7 নাম্বার টিপসটি হলো টমেটো টোনার। টমেটোর রস তুলে নিয়ে মুখে টোনার হিসাবে ব্যবহার করুন। স্কিনের পিএইচ ব্যালেন্স বজায় রাখে ও পোর্স ছোট করে। 8 নম্বরের টিপসটি হলো টমেটো প্লাস দই ফেস প্যাক। 1 চামচ টমেটো রসের সঙ্গে 1 চামচ টক দই মেশান।
এটা স্কিনকে সফট ও ইনস্ট্যান্ট ব্রাইট দেবে। 9 নম্বরে টিপসটি হলো tomato scrub. টমেটোর সঙ্গে একটু চিনি মিশিয়ে মুখে স্ক্রাব করুন, ডেড সেল যাবে আর স্কিন হবে স্মুথ ও গ্লোয়িং। 10 নম্বরের টিপসটি হলো, যেটা আমার খুবই পছন্দ এবং এটি আমি সবসময় আমার ত্বকে ব্যবহার করি, এটি হলো টমেটো প্লাস হলুদ ফেস মাস্ক। টমেটোর রসের সঙ্গে এক চিমটি কাঁচা হলুদ মিশিয়ে ফেসে লাগান, এক চিমটির উপরে লাগাতে যাবেন না। যাদের স্কিনে অ্যালার্জির জনিত সমস্যা আছে তারা এটা স্কিপ করে যেতে পারেন। এটি আমাদের ত্বকে দাগ, ব্রণ আর রাফনেস দূর করে খুব সহজেই। তো ভিউয়ার্স, এই 10টি হ্যাক যদি নিয়মিত ফলো করেন তাহলে আপনার স্কিন হবে একদম ন্যাচারাল গ্লোয়িং, ব্রাইট আর হেলদি। বিশ্বাস হচ্ছে না তো? আপনারা একদিন একটা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আসলে এই ফেস প্যাকগুলো কতটা উপকারী। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ফেস প্যাকগুলো ব্যবহার করলে আপনাদের ত্বকের অনেকখানি পরিবর্তন দেখতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি কেন, আজ থেকেই শুরু করে দিন টমেটো দিয়ে স্কিন কেয়ারটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাকে জানাবেন এই 10টি টিপসের মধ্যে আপনাদের কোনটি বেশি ভালো লেগেছে।